আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা বিল থেকে ধরা হয়েছে বিভিন্ন ধরনের মাছ। এখানে আছে টাকি মাছ, তারপরে শিং মাছ, ট্যাংরা মাছ, গুছি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। টাকি মাছগুলো সব নড়তেছে, বেশ সাইজের টাকি মাছ। তারপরে গোচি মাছ, কেউ তারাবাইম বলে, কেউ গোচি মাছ বলে, আমাদের এলাকায় গোচি মাছ বলে। খুব সুন্দর সাইজের মাছ, জ্যান্ত, এই মুহূর্ত থেকে বিল থেকে ধরা হয়েছে। সব জ্যান্ত মাছ নড়তেছে। কই মাছ আছে সাথে কিছু, কই মাছগুলো জ্যান্ত মাছ নড়তেছে। ট্যাংরা মাছও সোনালি কালার হয়ে গেছে, নড়তেছে। খুব সুন্দর সাইজের মাছ, নড়তেছে জ্যান্ত মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।